নমস্কার, NE twenty four চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই আমি আলপনা ধর। দেওয়াল পত্রিকা লাইব্রেরি ভোগ এর উন্মোচন রাধামাধব কলেজে। শিলচর রাধামাধব কলেজ লাইব্রেরি বিভাগের দেওয়াল পত্রিকা লাইব্রেরি ভোগের উন্মোচন হলো সোমবার। কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় এদিন ফিতা কেটে দেওয়াল পত্রিকাটি শুভ উন্মোচন করেন। একই সঙ্গে এদিন লাইব্রেরি সায়েন্সের জনক ডক্টর এস আর রঙ্গনাথনের জন্মদিনে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। ডক্টর রঙ্গনাথনের প্রতিকৃতির সম্মুখে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান কলেজ অধ্যক্ষ, উপাধ্যক্ষ সহ শিক্ষক ও শিক্ষক কর্মচারী সহ ছাত্রছাত্রীরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপাধ্যক্ষ রাহুল চক্রবর্তী, কলেজ লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরী, ইংরাজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী প্রমুখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক যথাক্রমে ডক্টর সূর্য সেন দেব, বৈশালী চক্রবর্তী, দেবযানী দেব, ডক্টর পিয়া দাস ও doctor M Sunny Singha, junior assistant Surajit Roy, library বিভাগের কর্মচারী কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার প্রমুখ। এভাবে আরও খবর পেতে NE twenty four চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন।
Library to the first you know, uh, publication of our wall magazine from the library. It has been done totally by the students. It is their brainchild, it is their idea, and it is totally their credit. And I'm very all our dear students, especially Ankita, because it is her brainchild first of all. She was the one to approach me maybe three or four times. Madam, আমরা একটা wall magazine করি না অন্য ডিপার্টমেন্টের মতো। So I'm very much thankful to you all for that. আর এই আজকের যে ইয়েটা, এটার একটা স্পেশাল একটা থিম আছে, একটা কারণ আছে। Today is Librarians Day, National Librarians Day, which is celebrated all over India today. It is on twelfth August every year to commemorate the birthday of the father of library science in India, Doctor S R Ranganathan. So আজকে ওনার জন্মদিন উপলক্ষে আমরা আজকের দিনে এটা আমরা উন্মোচন করছি। আর যার জন্য আজকে টপিকটা আমাদের এই দিনের ফার্স্ট ইয়েটার টপিকটা আমরা তাই রেখেছি, the contribution of Doctor S R Ranganathan in library. He has immense contribution in this field.